ও বাবা, ওরে বাবা, জামাই ষষ্ঠী খেয়ে ফিরছি। প্রথম বছর জামাই ষষ্ঠী খেতে গেছিলাম। ওরে বাবা, ও উরি মা, বাবা রে, কি ব্যথা। সব বলছি দাদা, সব বলছি, দাঁড়ান আগে জলটা খেয়ে নিয়ে। দেখেছেন কি অবস্থা করেছে? সব জামাইদের বলছি আপনারা সাবধানে থাকবেন, জামাই ষষ্ঠী গিয়ে ভুলেও এই কাজটা শাশুড়ি মার কাছে করবেন না কোনো কোনো, নাহলে আমার মতো অবস্থা এরকম হবে। ও দেখেছেন, উরি বাবরি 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 বাবরি, কি হয়েছে জানেন দাদা? শাশুড়ি মা যখন আমাকে অনেক কিছু ভাত টাত বেড়ে দিচ্ছে, আমি শুধু খেতে খেতে বলেছিলাম, মা একটু তাড়াতাড়ি করুন, আমার আরেক জায়গায় যাওয়া আছে। বলতে গুবাগুব গুবাগুব শ্বশুর মশাই, শালি মশাই, শালা মশাই সবাই মিলে আমার কী অবস্থা করেছে। তাই বলছি বাবু, আর কোনো দিন জামাই ষষ্ঠী করতে গেলে কখনো ভুল করে বলবেন না যে আপনার তাড়া আছে, আপনার ওখান থেকে অফিস থাকলেও ছুটি করবেন, নইলে কিন্তু আমার মতো অবস্থা হবে। ভুল করেও বলবেন না তাড়া আছে। বাবা রে, উরি বাবা রে, বাবা, আমি আমি আসছি পাঁচ দিন পরে।